বৌদির বাড়ি। এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এই যে দেখো, আমার বেটু রেডি হয়ে নিয়েছে, আমি রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা কোথায় যাচ্ছি বেটু বলো?
কুটুম বাড়ি।
কোথায় কোথায় বলো তো? আত্মীয়র বাড়ি। আত্মীয়র বাড়ি বলো, বলো আমরা যাচ্ছি নতুন মামিকে আনতে, নতুন মামির বাবার বাড়ি, তাই না? তাই না? হাই বলে দাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ। তো এখন রেডি হয়ে নিয়েছি, বাড়ি থেকে যাচ্ছে আমি, বেটু, মা আর বাবা, মানে আমরা চারজন মিলে যাচ্ছি এখন। আর বৌদিমণিকে আনতে, মানে কিছুদিন আগে বৌদিমণি চলে গেছে বাবার বাড়ি, তো বৌদিমণিকে আনতে যাচ্ছি। আর চলো আজকের ভ্লগটা পুরোটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, ফুল ভ্লগটাই তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর আমরা কিন্তু টোটোতে যাবো এখন। তো চলো বেটু, চলো চলো চলো। এখন যাচ্ছি, টোটো চলে এসেছে, টোটো চলে এসেছে। আর এই যে দাদা আবার বলছে ক্যামেরা করছে, তাই তা এখন যাচ্ছি ফাইনালি বৌদির বাড়ি।
টোটোতে বসে গেছি আর আমরা যাচ্ছি। আর খুব সুন্দর প্রকৃতির আবহাওয়াটা, ঠান্ডা ঠান্ডা, মানে প্রচণ্ড রৌদ্র গরম ছিল, কিন্তু টোটোতে চললে না খুবই ভালো লাগে। আর টোটোতে করে চলে আসলাম সোজা পতিরাম হাটে। তো হাটের এই পাশে এখানে আমি বসে আছি, আর বাবা আর মা গেছে সমস্ত যা যা কিনবে আর কি, খাবার জিনিস কিনতে, সেগুলো নিয়ে যাওয়া হবে। তো তারপরে কি কি খাবার জিনিস নিয়ে এসেছে, এই যে দেখো বাবা আর মা বলতে বলতে দু ব্যাগ খাবার জিনিস নিয়ে চলে এসেছে। তো নতুন আত্মীয় বাড়ি যাচ্ছে আমার বাবা আর মা, প্রথমবার বিয়েই বাড়ি, তো তার জন্য কিন্তু কাঁঠাল, আম, তারপরে মানে যা যা যাবতীয় আনারস, সঙ্গে কলা, মিষ্টি দই, মানে যা যা লাগে অনেক কিছু আর কি খাবার জিনিস নিয়েই এখন যাওয়া হচ্ছে নতুন বিয়ে বাড়ি আমার বাবা মায়ের। আর আমিও যাচ্ছি সঙ্গে। তো তার আগে দেখো মেয়েদের নজর, মানে ফুচকা দেখলেই না মনটা কেন যেন মনে হয় ফুচকার প্রতি মানে এতটা আগ্রহ যে খেতে ভালো লাগে। এখানে চাটনি দিয়ে ফুচকা দিচ্ছিলো, তো আমি খেয়ে নিলাম একদম। আমি খেলাম, আমার বেটু খেলো, তো দারুণ টেস্টি ছিল অবশ্য ফুচকাটা। আর কয়দিন হলো বৌদিমণিকে নিয়ে গেছে বৌদিমণির বাবার বাড়ি থেকে, তো এখন আমরা চারজন মিলে আনতে যাচ্ছি, আমি, বেটু, মা, বাবা। তো কত দূরে সেটা আগে বলি, অনেকটাই দূর বৌদিমণি ওদের বাড়িতে আমাদের বাড়ি থেকে। তো সবার আগে আমরা পতিরামে, আমাদের বাড়ি থেকে পতিরামও অনেক দূর কিন্তু, তো সেখানে এসে এখন এই যে ফুচকা খাচ্ছি। আর এখান থেকে এখন সোজা চলে যাবো বৌদিমণির বাবার বাড়িতে, মানে এখনও দুইটা টোটো পাল্টাতে হবে তারপরে। তো টোটো করেই যাচ্ছি আমরা, কারণ টোটোতে যে গেলেই বেশি ভালো লাগে। আর ফুচকা সত্যি বলছি, এই দাদুর হাতে ফুচকা দারুণ টেস্টি ছিল কিন্তু, আমি খেয়ে নিলাম একদম, এত সুন্দর টেস্ট ছিল। আর চাটনি দিয়ে দিচ্ছিলো তো আরও বেশি টেস্টি। তো ফাইনালি পতিরাম ব্রিজটা পার হলাম, আর এই যাত্রায় নদী, পার হয়ে এখন যাচ্ছি টোটো করে। আর দেখো আমার বেটু একদম কীরকম করছে, বলছে মা ক্যামেরাটা একটু অন করো তো, আমি এখন নতুন যে একটা গান বেরোচ্ছে না, তো সেই গানটা যেরকম করছে তো সেরকম আমার বেটু করে দেখাচ্ছে তোমাদেরকে। ফাইনালি পৌঁছে গেলাম বৌদিমণি বাবার বাড়ি। আর এসেই কিন্তু ড্রেস চেঞ্জ করে বসে আছে। আর এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আমরা আস্তে আস্তে। তো তারপরে দেখো এই যে আমার পিছনে যত কিছু আর্ট দেখতে পাচ্ছ সব কিছু কে করেছে চলো তোমাদেরকে ফার্স্ট অব্দি দেখাই। তো দেখো এই সব আর্ট কিন্তু বৌদিমণির দাদা করেছে, মানে আর্ট টিচার। তো এত সুন্দর সুন্দর আর্ট করে দেখো, মানে প্রতিটা আর্টে একটা দারুণ মানে করেছে, দারুণভাবে সাজিয়েছে, আর্টগুলো দারুণ হয়েছে সত্যি কথা। আর এদিকে কুলোর মধ্যে দেখো ঠাকুর একটা করেছে, খুবই সুন্দর লেগেছে সেটা আমাকে কিন্তু। আর তার সঙ্গে দেখো এই যে যে বাড়ির যে আর্টগুলো করেছে সেটাও ভালো ছিল। আর তার সঙ্গে ছিল এই যে কুলোর মধ্যে লক্ষ্মী মা, মানে এটাও ভালো হয়েছে। তারপরে এই যে সুতো দিয়ে একটা কাজ করেছে সেটাও খুব সুন্দর ছিল। তো তারপরে বৌদিমণি আমাদের চা এনে দিচ্ছিলো, তো আমরা বসে থেকে সবাই এখন চা খাচ্ছি। আর চাটা কিন্তু দারুণ টেস্টি ছিল। তো বৌদিমণি এই যে যাচ্ছে, তো এখন অনেকটাই রাত্রি লেগে গেছে। তো চলো কালকে রাত্রিতে চা খাওয়া দাওয়া করার পরে সোজা ভাত খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আর আজকে সকালে আবার তোমাদের সামনে এসে হাজির হলাম। তো ঘুম থেকে সবেমাত্র উঠে এখন বসে আছে আর দেখছি বৌদিমণিরা কী সব আয়োজন করছে।
সকাল সকাল বৌদি এখানে কি করছে, কি করছে বলো?
কিছু নাই,
কিছু নাই। এইদিকে দেখো এই যে ময়দা এখন মাখছে, এগুলো লুচি তৈরি করবে।
ওলা কথা কর না বিয়াই, তোরা চলে আসবি।
আর এইদিকে দেখো রসুন পেঁয়াজ ছিলছে, এই যে ঘুগনি মাসি রান্না করবে, এই যে মাসি এখানে রান্না করবে ঘুগনি।
আজকে যাওয়া নয়।
আর এখানে সবাই বসে থেকে গল্প চলছে। যে
ওই বুঝি বেটা বুঝি উঠে হাঁসটা ছাড়িয়ে দিয়ে আবার ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
দেখো একটু হাই বলে দাও, হাই বলে দাও।
আমি সকাল সকাল স্নান সেরে নিলাম, নেওয়ার পরে বৌদিমণির কাছে যে বসে আছে, আর বৌদিমণি লুচি ভাজছিল। আর আজকে কিন্তু লুচি সঙ্গে ঘুগনি মাসিমণি রান্না করেছে, আর তার সঙ্গে যে লুচি কিন্তু ভাজা চলছে এখন। আর এদিকে পায়েস রান্না চলছে, মানে অনেক কিছু খাবার আয়োজন, বুঝতে পারছো। সকালের খাবার সেরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
তো এখন বৌদির সঙ্গে একটু ঘুরতে যাচ্ছি বৌদিদের পাড়াতে। এই যে বেটু, আমি আর বৌদিমণি।
হুম
হুম আসছি, চলো তোমাদেরকেও দেখাবো।
হুম।
এরপর দেখো এই যে মাটন নিয়ে এসেছে, তো বৌদিমণি মাটনগুলো বেছে নিচ্ছে, আর ওইদিকে মাসিমণি রান্না করছে। তো দেখো এই সব কিছু আয়োজন করছে আমাদের জন্য। তো এত কিছু খাবার সকাল থেকে খাইয়েছে, কি বলবো, আবার এইসব খেতে হবে।
তো এখন হচ্ছে এই চারটে বাজে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি বৌদিমণির মামার বাড়িতে। মানে আজকে বাড়ি যাবোই একদম, আর যেতেই দিবে না এরকমটা মাসিমণিরা। তো তার জন্য আমরা এই যে যাচ্ছি সবাই মিলে, বৌদিমণি, আমি, মাসি, মা, বাবা সবাই মিলে। তো চলো, প্রচণ্ড রোদ্রু করছে, আর টোটো কিন্তু অলরেডি এসে বসে মানে আছে টোটোওয়ালা, তো টোটোতে করে যাব। তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছে।
তো টোটো ধরে আমরা যাচ্ছি আর সবাই মিলে, আর সেখানে না পৌঁছে দেখছি বিশাল বড় একটা ডিগি আছে। তো সেই ডিগির পাশে আমরা ঘুরতে এসেছি আর ওই মামার মেয়ে আর সঙ্গে আমরা সবাই মিলে। দেখো ডিগিটা কত বড়, তো আমি একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম ডিগিটা, মানে এত বড় ডিগি, তপন দিঘি যেরকম বড় তো অত বড় না, কিন্তু তার থেকে একটু ছোট, কিন্তু বিশাল বড়ই ডিগিটা কিন্তু। আর দারুণ চারপাশটায় কিন্তু গাছ লাগিয়েছে আর দারুণ লাগছিলো সেখানকার ভিউজটা। তো ফাইনালি তারপরে কিন্তু একদম বৌদিমণি মামার বাড়ির এই পাশেই একটা বর্ডারের রাস্তা আছে। আর এই যে আমার বোনটা, মানে মামার মেয়ে, খুবই সুন্দর কিউট দেখতে। আর এই দিকে দেখো আমরা বর্ডারের রাস্তায় ঘুরতে এসেছি, কিন্তু খুব চুরি চাপারি করে ভিডিওটা করেছি। যাই হোক, ভিডিও করার সেরকম কিন্তু এখানে বারণ করা আছে, তো তাও একটু ভিডিও তাও তোমাদের করিয়ে দেখালাম যে দেখো বর্ডারের রাস্তার এদিকে আমরা ঘুরতে এসেছি। আর প্রকৃতিটা খুবই ভালো ছিল। তো এদিকে ঘোরার পরে আজকে আবার আমাদেরকে যেতেই দিবে না বাড়ি থেকে, তো তার জন্য এখানেই আজকে রাত্রিতে থাকবো। আর একদম ক্যাম্প দেখো সামনে। কালকে রাত্রিতে বৌদিমণির মামার বাড়িতেই ছিলাম, তো তারপরে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখানে বসে আছে আর খাবার সমস্ত কিছু আয়োজন করছে। খাওয়া দাওয়া করার পর সোজা চলে যাব বাড়িতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর চলো আমরা এদিকে খাবার এনজয় করতে থাকি।